হ্যালো স্টুডেন্টস, আমার চ্যানেলে তোমাদেরকে স্বাগত। 2026 মাধ্যমিক পরীক্ষার্থীদের জন্য কথা মাথায় রেখে আমি এখন শুরু করছি লেসন 1 Father's Help গল্পটি। ইংরাজি ক্লাস 10-এর টেক্সট বইয়ের প্রথম গল্প Father's Help, যেটি লিখেছেন আর কে নারায়ণ। গল্পটা শুরু করার আগে বলে দিই, আর কে নারায়ণ কিন্তু একজন ভারতীয় লেখক, যিনি ইংরেজি সাহিত্যে লেখালেখি করেছেন। যেমন দেখো এখানে লেখা আছে লিডিং ফিগার, ইনি একজন মুখ্য একজন লেখক। যে কজন ভারতবর্ষের মানুষ, ভারতের যেসব লেখক ইংরেজি সাহিত্যে লিখেছেন তাদের মধ্যে তিনি কিন্তু অন্যতম একজন লেখক এই আর কে নারায়ণ। এই গল্পটা শুরু হয়েছে একটি দারুণ মজার একটি গল্প। স্বামীনাথন যার মুখ্য মুখ্য ক্যারেক্টার, একটা ছোট্ট ছেলে, কিন্তু দুষ্টু খুব ছেলেটি। সে স্কুলে যেতে চায় না এবং স্কুলে যেতে না চেয়ে সে কী কী কৌশল অবলম্বন করছে সেটা এই ভিডিও, এই গল্পে বলা আছে। তো চলো, একটুও স্কিপ করবে না, প্রত্যেকটা লাইন বাই লাইন আমি মানে বলে দিচ্ছি। অবশ্যই প্রথম থেকে শেষ পর্যন্ত ভিডিওটা দেখবে আর অবশ্যই আমার ভিডিওটা, আমার চ্যানেলটা শেয়ার করবে, সাবস্ক্রাইব করবে। চলো শুরু করি ক্লাসটি। দেখো বলছে Father's Help lesson 1, আর কে নারায়ণের লেখা, ইউনিট 1। লাইং ইন বেড, বিছানায় শুয়ে, স্বামী রিয়েলাইজড, স্বামী বুঝতে পারল, উইথ এ শাডার, হঠাৎ কেঁপে উঠল, কেঁপে উঠে বুঝতে পারলো, that it was Monday morning, অর্থাৎ বিছানায় শুয়ে হঠাৎ কেঁপে উঠে স্বামীনাথন বুঝতে পারলো যে এটা হয়ে গেছে, এটা ছিল সোমবারের সকাল, এটা ছিল সোমবারের সকাল। অর্থাৎ স্বামী শুয়ে আছে, হঠাৎ তার শরীর শিহরিত জেগিয়ে সে কেঁপে উঠে বুঝতে পারলো যে এটা সোমবারের সকাল। It looked as though only a moment ago it was Friday. কয়েক মুহূর্ত আগেও এটা যেন মনে হচ্ছিল শুক্রবারের সকাল। দেখো, it looked as though only a moment ago, কয়েক মুহূর্ত আগেও এটা মনে হচ্ছিল কি না ইট ওয়াজ ফ্রাইডে, এটা শুক্রবারের সকাল। Already Monday was here, সোমবার চলে এসেছে। হি হোপড, সে আশায় ছিল, he didn't have to go to school, তাকে হয়তো আজ স্কুলে যেতে হবে না। He didn't have to go to school, তাকে হয়তো আজ স্কুলে যেতে হবে না, সে আশা করেছিল। অ্যাট 9 o'clock, ঠিক সকাল 9টায়, স্বামীনাথন ওয়েল্ড, স্বামীনাথন আঁতকে উঠল। I have a headache, আমার মাথা ব্যথা করছে বা আমার মাথার যন্ত্রণা করছে। মাদার জেনারেসলি সাজেস্টেড, মা উদারভাবে বা দয়ালুভাবে তাকে উপদেশ দিলেন, Swami might stay at home, স্বামী বাড়িতে থেকে যাক। অ্যাট 9:30, ঠিক 9:30টায়, when he ought, এটা অ্যাকচুয়ালি উচ্চারণ OUGHT, অট, বা তোমরা এটা আউটও বলতে পারো। When he ought to have been in the school prayer hall, when he ought to have been in the school prayer hall, যখন তার এই সময় বা এই মুহূর্তে স্কুলের প্রার্থনা গৃহে থাকার কথা। Swami was lying on the bench in mother's room. স্বামী কোথায় শুয়ে আছে? তার মায়ের ঘরের বেঞ্চে শুয়ে আছে। ফাদার আস্কড হিম, বাবা তাকে জিজ্ঞাসা করলেন, have you no school today, তোমার আজ স্কুল নেই? হেডেক, মাথার যন্ত্রণা। স্বামী রিপ্লাইড, স্বামী উত্তর দিল, nonsense, dress up and go, বোকা বোকা কথা, পোশাক পরো আর যাও, স্কুলে যাও। হেডেক, মাথার যন্ত্রণা। Loaf about less on Sundays, রবিবার তুমি একটু ঘোরাঘুরি কম করবে। And you will be without a headache on Monday, তাহলে তোমার সোমবারে মাথা ব্যথা করবে না। আসলে স্বামীনাথনের বাবা স্বামীনাথন বলছে তুমি রোববারে একটু কম লম্ফঝম্প, কম ঘোরাফেরা করো, তাহলে তোমার সোমবারে আর স্কুলে যেতে তোমার মাথা ব্যথা করবে না, ঠিক আছে। তারপরে দেখো, Swami knew how strict his father could be. স্বামী জানতেন তার বাবা কতটা কঠোর, অর্থাৎ স্বামীনাথনের বাবা কিন্তু একটু কঠোর টাইপের। So he change his tactics, তাই সে তার কৌশল বদলালো। I can't go so late to the class, I can't go so late to the class, আমি স্কুলে বা আমি ক্লাসে দেরিতে যেতে পারবো না। দেখো তারপরে you will have to, তোমাকে যেতে হবেই। It is your own fault, এটা তোমার দোষ, তোমার ভুল। Why will the teacher think, শিক্ষক কি মনে করবেন, if I go so late, যদি আমি স্কুলে দেরিতে যাই। টেল হিম, তাকে বলবে, you had a headache, তোমার মাথা যন্ত্রণা করছিল, অ্যান্ড সো আর লেট, এবং তাই তোমার দেরি হয়েছে। He will scold me if I say so, তিনি আমাকে বকবেন যদি আমি এই কথা বলি। Will he, তাই নাকি? Let us see, দেখা যাক। What is his name, তার নাম কি? স্যামুয়েল। এবার কিন্তু স্বামীনাথন তার টিচারের নামটা বললো, এটা কিন্তু মিথ্যে কথা বলছে, ঠিক আছে, Samuel. Does he always scold the students, সে কি সবসময় ছাত্রছাত্রীদের এইভাবে বকাবকি করে? He is very angry man, সে খুবই রাগী মানুষ। He is specially angry, তিনি বিশেষত সেই রেগে যান, উইথ the boys, সেই সব ছেলেদের উপর, হু কাম ইন লেট, যারা দেরিতে আসে। I wouldn't like to go late to Samuel's class, I wouldn't like to go late to Samuel's class, আমি স্যামুয়েল স্যারের ক্লাসে দেরিতে যেতে পারবো না। If he is so angry, if he is so angry, যদি তিনি এতটাই রাগী হন, why not tell your headmaster about it, তাহলে তোমরা এই বিষয়টা হেডমাস্টারকে, প্রধান শিক্ষককে জানাও না কেন? দে সে, তারা বলে, অর্থাৎ অন্যান্যরা বলে যে ইভেন, এমনকি, the headmaster is afraid of him, স্কুলের প্রধান শিক্ষকও নাকি তাকে ভয় পান। খুব মজার একটি গল্প এটা। আজকে আমরা এই ইউনিট ওয়ানটা পড়লাম। ভিডিওটা কেমন লাগলো, তোমরা প্রত্যেকটা মানে বুঝতে পারলে কিনা অবশ্যই আমাকে কমেন্ট বক্সে কমেন্ট জানিও। আর ভিডিওটা যদি ভালো লেগে থাকে অবশ্যই আমাকে আমার এই চ্যানেলটা, আমার এই ভিডিওটা শেয়ার করো। আমি পরে একটি ক্লাসে আবার তোমাদেরকে নেক্সট ইংরেজি যখন ক্লাস নেবো ইউনিট টুটা পড়িয়ে দেবো। তোমরা মন দিয়ে পড়াশোনা করো, তোমরা সফল হও, তোমাদের সাফল্য কামনা করি। ধন্যবাদ।